তো আপনারা কেন সৃষ্টি করেন না, সৃষ্টি পথে কেন যান না, যদি সংক্ষেপে বোঝাই বলতেন খুশি হতাম।
বাবা সুন্দর কথা, আমার কথা না, লালন সাইজির কথা। লালন সাইজি বলছে সৃষ্টি করলে শরিক আছে, সে লাভ শরিকা হয় কেমন করে? এটা সাইজি এটা ইশারা আঙ্গিত দিয়ে গেছে। এখন পিতার বীজে পুত্রর সৃজন, তাহাতে পিতার পুনর্জন্ম, পঞ্চভূতে দেহের গঠন, আলিক রূপে ফেরে সাই, দেখ না রে মন পুনর্জন্ম কোথাও হতে হয়।
হুম,
কারোর পুনর্জন্ম হবে আর কারোর হবে না, এটাই আর কি।
এর জন্য সৃষ্টি করেন না।
সৃষ্টির মালিক তো সৃষ্টিকর্তা, কাকে দিয়ে সৃষ্টি করাবে আর কাকে দিয়ে না করাবে সব কিছু সেই নিয়ন্ত্রণ করে, এটা তারই সব কিছু আসলে।
গুড, এটা ঠিক আছে। যেমন লালন সাইজি কিন্তু একজন মাতৃগর্ভ হয়েছে, কিন্তু কি আপনার হয়েছে না?
অবশ্যই অবশ্যই।
সো আমি আমার যে কথা যে একটা ঠিক আছে, যে আপনি যদি সৃষ্টি করতে জেনে শুনে তাহলে হয়তো বা সাইজের মতো কিন্তু ভাবধারা একটা জ্ঞানী গুণে আসতো।
এখানে সাইজি বলেছে চন্দ্রগুণে চন্দ্রগুণে সুসন্তানের জন্ম হয়। যারা হয়তো সেই যোগ মতে পড়ে গেছে তারা আল্লাহর কাছে সুসন্তান হিসাবে আল্লাহর পক্ষ হইতে এই পৃথিবীতে আসছে। তো আমার ব্যক্তিগত কথা হতে পারে ওর চাই থেকে আরো উত্তম বা ভালো কিছু।
আচ্ছা, আপনার কি ইচ্ছা আছে সৃষ্টি করার জন্য?
না, আমি আর ওইদিকে যাইতে পারবো না, যেহেতু আমাকে আবার গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ, আমি আর 7 মাস হলে গুরু দায়িত্ব পাইছি, 6 মাস হলে সরি গুরু দায়িত্ব পাইছি, আমার আর ওদিকে যাওয়া সম্ভবই না, সম্ভবই না, কখনোই না।
সৃষ্টি করবেন না তাই?
জি,
তারা বলছে, প্রিয় দর্শক শ্রোতা, আমার কথা আছে যার যার ধর্ম সে সে করে, আমার বলা কারণ তাদের মতে তাদের যুগ মতে সৃষ্টি করবেন না, সৃষ্টি করলে শরিক বাড়ে। এটাই তো আপনাদের ফিলোসফি।
আজকে দেখেন আমার যদি সাপোজ 3-4টা ছেলে মেয়ে থাকতো, আমি কি এখানে বসে থাকতে পারতাম?
না,
আমি কি এই প্রেমের বাজারে আসতে পারতাম?
তা পারা যেত না,
তাইলে ওদের চাহিদা মেটাতে, ওদের যন্ত্রণা, ওদের তাবেদারি করতে তো আমার সময় সব শেষ। তাইলে আমি আবার কখন দৌড়াবো ক্ষুধার পিছে, কখন দৌড়াবো ফকির লালন সাইজির পিছে? তাই ওই সময়টাকে বাঁচানোর জন্য সাইজিরও ইচ্ছা আছে, তাই একের পথের পরে রাখছে, এটাই আমরা অনেক খুশি আছি।
তাই না?
অনেক ছেলে পেলে, যে আমার ছেলে মেয়ে বসে আছে, আরও অনেক ছেলে মেয়ে আছে, আমার এত ছেলে মেয়ে থাকতে আমি আবার একটার মায়ার মধ্যে কেন পড়ে থাকবো? আজকে পৃথিবীতে লক্ষ লক্ষ ছেলে পেলে আমার, আমি একটার মধ্যে কেন সীমাবদ্ধ থাকবো? আমার একটা ছেলের তো দরকার নাই, আমার এই গোটা পৃথিবীর ছেলের আমার দরকার। আমি এক ছেলের বাবা হতে চাই না, এটাই আর কি। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আর এক।
এবার তাই ঠিক আছে। আচ্ছা আচ্ছা, শিখে যাও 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 যাও।